বগুড়া সোনাতলায় এস.এস.সি দাখিল ও ভোকেশনাল পরীক্ষা কেন্দ্র সচিব ও দায়িত্বরত শিক্ষক শিক্ষিকাদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শহীদুল ইসলাম শাহিনের প্রতিবেদনে। মঙ্গলবার বিকেল চারটায় সোনাতলা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের হলরুমে মত বিনিময় সভায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার ও পরীক্ষা কেন্দ্র নিয়ন্ত্রণ কর্মকর্তা স্বীকৃতি প্রামাণিক, উপজেলা মাধ্যমিক কর্মকর্তা নাজমুল ইসলাম, সোনাতলা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের দায়িত্বরত প্রধান শিক্ষক আব্দুল হাই, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ময়নুল হক, সোনাতলা মডেল উচ্চ বিদ্যালয়ের কেন্দ্র সচিব শাহাদাত হোসেন সাজু প্রমুখ।
মাধ্যমে করবেন। যদি অনুগ্রহ করে কোনো শিক্ষার্থী বা কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা দশটা বাজার পর থেকে যে তিন ঘন্টা পরীক্ষা হবে হেল্প করবেন না। হেল্প এত ভালো করার প্রয়োজন নেই।
আসসালামু আলাইকুম।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।